২০২৫ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ, পরিক্ষা শুরু ১০ই এপ্রিল। ২০২৫ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে আগামী বছরের ১০ই এপ্রিল থেকে এই পরীক্ষা শুরু হবে। আজ বৃহস্পতিবার ১২ই ডিসেম্বর আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি পরীক্ষার সূচি প্রকাশ করেছে। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষা পূর্ণমান এবং পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে। আগামী ১০ই এপ্রিল থেকে এসএসসি শুরু হওয়া পরীক্ষা চলবে ৮ই মে পর্যন্ত। তৃতীয় পরীক্ষা হবে নির্ধারিত তারিখে সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত। ১০ই মে থেকে ১৮ মে পর্যন্ত হবে ব্যবহারিক পরীক্ষা। সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে ১০ই মে। ১৮ই মে এর মধ্যে সব ব্যবহারিক পরীক্ষা শেষ করতে হবে।